তো বন্ধুরা, আপনার যদি sbi এর অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে এক এপ্রিল থেকে sbi গ্রাহকদের এক্সট্রা অতিরিক্ত চার্জ কিন্তু কাটা হবে বা অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হবে। এবার সেই চার্জটি কি অথবা কাদের জন্য এই অতিরিক্ত চার্জটি নেওয়া হবে বা দিতে হবে অতিরিক্ত চার্জটি, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে খরচ বাড়ছে, sbi গ্রাহকদের ডেবিট কার্ডে দিতে হবে পঁচাত্তর টাকা বেশি। তো এবার এই বিষয়টা কি সেটা কিন্তু আপনাদের বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা sbi গ্রাহকদের জন্য বড় খবর, দেশের পাবলিক সেক্টরে বৃহত্তম ব্যাংক এবার গ্রাহকদের জোর ধাক্কা দিতে প্রস্তুত, যার ফলে পকেটে ধাক্কা লাগতে চলেছে বহু সাধারণ মানুষের। আসলে sbi গ্রাহকদের এবার কিন্তু অতিরিক্ত চার্জ দিতে হবে ডেবিট কার্ডের জন্য। ডেবিট কার্ড যাদের আছে তাদের কিন্তু অতিরিক্ত চার্জ দিতে হবে, যার ফলে ব্যাংকের প্রায় চুয়াল্লিশ কোটি গ্রাহককে পকেট থেকে বেশি টাকা এবার থেকে দিতে হবে। এবার কত টাকা দিতে হবে সেটা কিন্তু আপনাদের একটু পরে জানিয়ে দিচ্ছি। ব্যাংকের website S B I dot co dot in অনুসারে এক এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এই নয়া চার্জের হার কিন্তু কার্যকর হবে, ঠিক আছে। এবার ব্যাংকের নয়া সিদ্ধান্ত অনুযায়ী sbi ডেবিট কার্ড ব্যবহারকারীদের বার্ষিক রক্ষণাবেক্ষণের ফি হিসাবে আরও এক্সট্রা পঁচাত্তর টাকা বেশি দিতে হবে। sbi তরফে গ্রাহকদের বিভিন্ন ধরনের ডেবিট কার্ড দেওয়া হয়, সেই অনুযায়ী চার্জ কিন্তু বিভিন্ন হয়। দেখুন এবার কার্ডের ধরন, যাদের কিন্তু ক্লাসিক, সিলভার এবং কিন্তু গ্লোবাল এই ধরনের ডেবিট কার্ড রয়েছে তাদের বর্তমানে চার্জ রয়েছে একশো পঁচাত্তর একশো পঁচিশ প্লাস জিএসটি, এবং সেটা বেড়ে বর্তমানে কিন্তু হবে এক এপ্রিলের পর থেকে দুশো প্লাস জিএসটি, দুশো টাকা প্লাস জিএসটি, ঠিক আছে, এটা হবে। এবার যাদের কিন্তু যুব গোল্ড এই ধরনের কার্ড রয়েছে, ঠিক আছে, তাদের বর্তমানে চার্জ রয়েছে একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি, কিন্তু সেটা বেড়ে বর্তমানে হবে এক এপ্রিল থেকে দুশো পঞ্চাশ প্লাস জিএসটি। সেম একইভাবে যাদের প্লাটিনাম কার্ড রয়েছে তাদের কিন্তু বর্তমানে রয়েছে দুশো পঞ্চাশ প্লাস জিএসটি, কিন্তু এক এপ্রিল থেকে বেড়ে সেটা তিনশো পঁচিশ প্লাস জিএসটি হবে। এবং যাদের কিন্তু প্রিমিয়াম বিজনেস কার্ড রয়েছে, ডেবিট কার্ড রয়েছে, তাদের কিন্তু বর্তমানে তিনশো পঞ্চাশ প্লাস জিএসটি, কিন্তু সেটা বেড়ে এক এপ্রিল থেকে হবে চারশো পঁচিশ প্লাস জিএসটি, এইটা কিন্তু বেড়ে কিন্তু হবে, ঠিক আছে। সেটা কবে থেকে হবে? এক এপ্রিল দু হাজার চব্বিশ এর পর থেকে যাদের ডেবিট কার্ড রয়েছে তাদের কিন্তু এক্সট্রা অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হবে, ঠিক আছে।
এবার এই চার্জটা কেন বেশি নেওয়া হচ্ছে বা এই বিষয়ে বিস্তারিত জানতে আপনি কিন্তু sbi এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে পারেন, অথবা sbi এর যে ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে এই বিষয়ে আলোচনা কিন্তু করতে পারবেন বা করতে পারেন, ঠিক আছে। এবার কিন্তু অনেকে ডেবিট কার্ড এবং এটিএম কার্ড একইভাবে, কিন্তু ডেবিট কার্ড এবং এটিএম কার্ড একই নয়। ডেবিট কার্ডটা কি না, ডেবিট কার্ডের মাধ্যমে আপনি online শপিং করতে পারবেন, এছাড়া কিন্তু এটিএম মেশিনে গিয়েও আপনি টাকা কিন্তু তুলতে পারবেন। কিন্তু যাদের এটিএম কার্ড, কেবলমাত্র এটিএম কার্ড, তারা কিন্তু অনলাইনে শপিং অথবা অনলাইনে কেনাকাটা করতে পারবেন বা অনলাইনে পেমেন্ট কিন্তু করতে পারবেন না, কেবলমাত্র এটিএমে গিয়ে আপনাকে টাকা তুলতে হবে। এটাই হলো ডেবিট কার্ড এবং এটিএম কার্ডের পার্থক্য। তো আশা করি বুঝতে পেরেছেন, যাদের কিন্তু sbi অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু, এবং যাদের sbi অ্যাকাউন্টে ডেবিট কার্ড রয়েছে তাদের কিন্তু এক্সট্রা পঁচাত্তর টাকা এবার দিতে হবে ফার্স্ট এপ্রিল থেকে। ওকে, বোঝা গেল? তো এটি ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.